জানি না কি হবে আমার, মরেও বেঁচে আছি যে আমি, সবাই কি ভাবে আমার, জানি না যে আমি। আমি যে এক মজলুম, সবাই কি ভাবে জানি না, পথ চলেছি আমি একা আল্লাহ সুবহানা তাআলার দিকে, একা একা পথ চলা কত যে কষ্ট জানবেন না, যেদিন চলিবেন একা বুঝতে পারবেন সেদিন আপনার রবকে তা। একা একার মাঝে রব চেনা যায়, বিচ্ছেদ চিনিয়ে দেয় মা বাপ কেমন ভালোবাসে তোমায়। একা একার মাঝে রব চিনিয়ে দেয়, বিচ্ছেদ চিনিয়ে দেবে মা বাপ তোমায় কেমন ভালোবাসে ভাই। একা একা পথ চলো সঠিক পথ পাবে, বন্ধু বান্ধবের ভালোবেসে কি লাভ হবে, সুযোগ পেলে তোমাকে খাদে ফেলে দিবে, সঠিক বন্ধু পাবে না তুমি লাখের ভিতরেও যে। আসো না ফিরে তুমি দিনের ওদিকে, বাধা যে দেবে তোমার সমাজের লোকে। আসো না তুমি দিনের পথে, বাধা যে পাবে তুমি পরিবার থেকে। ভালো তোমার বাসবে না সমাজের লোকেরা, ভালো তোমার বাসবে না সমাজের লোকেরা, ভালো শুধু বাসবে তোমার ওপর আল্লাহ, ভালো তোমার বাসবে শুধু মদিনাওয়ালা। সবাই ভালোটা চেনে, তবু চেনে না কেন এটা। সবাই তো ভালো বোঝে, তবে কেন বোঝে না তার মা বাবের কথা। ভালো হয়ে চললে আসবে যে কি বাধা, ভালো হয়ে চললে আসবে যে কি বাধা, তুমি কখনো কল্পনাও করবে না, তুমি কখনো কল্পনাও করবে না।